দুর্গাপুজো শেষ, কৈলাসে ফিরে গেছেন মা দুর্গা। মর্তভূমি এখনও পুজোর আলোয় আলোকিত। লক্ষ্মী পুজো, কুবেরের পুজো, একের পর এক উৎসব যখন বাঙালির ঘরে ঘরে, ঠিক তখনই নিঃশব্দে দরজায় কড়া নাড়ে এক ভিন্ন রাত্রি, ভূত চতুর্দশী। এ এমন এক রাত যখন বিশ্বাস করা হয় পাতাল ও স্বর্গের দ্বার খুলে যায় আর মর্তে ফিরে আসে আমাদের সেই অশরীরী পূর্বপুরুষেরা। কেন এই রাত্রে জ্বালানো হয় ১৪টি প্রদীপ? কেন খাওয়া হয় ১৪টি শাক? আর কেন বলা হয় এই রাতেই মর্তে অবতরণ করেন দেবী চামুণ্ডা তার ১৪টি প্রেতাত্মাকে সঙ্গে নিয়ে? শুধু তাই নয়, এই রাতের সঙ্গে জড়িয়ে আছে বামন অবতার, বলিরাজা, যমরাজ আর এমনকি শ্রীকৃষ্ণের নরকাসুর বধের রহস্য। আজ আমরা জানব ভূত চতুর্দশীর গুপ্ত মাহাত্ম্য, যেখানে পুরাণ, বিজ্ঞান আর বিশ্বাস মিশে আছে এক অলৌকিক রহস্যে। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, ধনত্রয়োদশীর পরের দিন আর দীপান্বিতা অমাবস্যার কালী পুজোর আগের রাত, ঠিক এই দিনেই বাঙালির ঘরে ঘরে পালিত হয় ভূত চতুর্দশী। এই রাত্রি শুধু উৎসব নয়, এক বিশ্বাস, এক অদ্ভুত সংযোগ মর্ত, পাতাল আর স্বর্গের মাঝে। ভূত চতুর্দশীর ইতিহাস খুঁজলে প্রথমেই যে ঘটনাটি সামনে আসে সেটি হলো ভক্ত প্রহ্লাদের পুত্র দৈত্যরাজ বলির কাহিনী। পুরাকালে দৈত্যরাজ বলি যখন স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করেছিলেন, ঠিক তখনই চিন্তিত দেবগণ শরণাপন্ন হয়েছিলেন ভগবান শ্রী বিষ্ণুর কাছে। অত্যাচারী বলিকে দমন করতে ভগবান শ্রী বিষ্ণু অবতীর্ণ হন বামন রূপে আর বলিরাজার সামনে দাবি করেছিলেন তিনটি চরণ রাখার জায়গা। বলিরাজা হেসে অনুমতি দিলেন, কিন্তু তারপর এক চরণেই বামন আবৃত করলেন সমগ্র আকাশ, দ্বিতীয় চরণে ছুঁয়ে ফেললেন সমগ্র পৃথিবী। এরপর তার শরীর থেকে তৃতীয় একটি পা বের করে বলিরাজাকে জিজ্ঞাসা করলেন, আরেক চরণ রাখি কোথায়? তখন বলিরাজা তার মাথা পেতে দিয়েছিলেন এই তৃতীয় চরণ রাখার জন্য, আর সেই চরণ দিয়েই বলিরাজাকে পাতালে প্রেরণ করেছিলেন বামন অবতার। তবে নিজের এমন দুর্গতি হবে জেনেও বলি রাজা তার মাথা পেতে দিয়েছিলেন বলে শ্রী বিষ্ণু তাকে অমরত্বের বর দিয়েছিলেন। আর সেই সাথে বছরের একটি দিন তিনি তাকে ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের সাথে নিয়ে পৃথিবীতে উঠে আসার অনুমতি দিয়েছিলেন। আর সেই রাতই হচ্ছে ভূত চতুর্দশী। তবে ভৌতিক ব্যাপারটা এখানেই শেষ নয়। পুরাণ মতে এই দিনে নাকি স্বর্গ ও নরকের দ্বার খুলে যায় সাময়িকভাবে। তাই পিতৃকুল ও মাতৃকুলের ১৪ জন পূর্বপুরুষের আত্মা ফিরে আসেন ঘরে ঘরে, আর তাই তাদের স্বাগত জানাতে ঘরে জ্বালানো হয় ১৪টি প্রদীপ আর খাওয়া হয় প্রকৃতির কোল থেকে আনা ১৪ প্রকারের শাক। প্রতিটি শাকের মধ্যে রয়েছে এক একটি প্রতীক। এই ১৪টি শাক শুধু বিশ্বাস নয়, বিজ্ঞানের ইঙ্গিতও দেয়। অর্থাৎ ঋতু পরিবর্তনের এই সময়ে শরীরকে রোগ থেকে রক্ষা করতে প্রাচীন ঋষিরা তৈরি করেছিলেন এই অনন্য নিয়ম। এই কারণেই ভূত চতুর্দশীর সময়কে বলা হতো যমদ্রষ্টা কাল। এই সময়ে রোগ, মৃত্যু আর দুর্ভিক্ষ ছড়াতো চারিদিকে। তাই শরীর ও আত্মা দুইয়ের রক্ষা করতে এই তিথিতে করা হয় ১৪ শাক ভক্ষণ আর সন্ধ্যায় জ্বালানো হয় ১৪টি প্রদীপ। মূলত মর্তের বুকে নেমে আসা ভূত, প্রেত, পিশাচ ও অশরীরী আত্মাদের পথ দেখানোর উদ্দেশ্যেই এই দীপদান করা হয়। তবে বলিরাজারা অশরীরী সঙ্গপাঙ্গ বা ১৪ পূর্বপুরুষদের প্রেতাত্মা ছাড়াও আরও ভৌতিক ব্যাপার রয়েছে ভূত চতুর্দশীতে। তবে এখানেই শেষ নয়, এই দিন মর্তের বুকে পুজো নিতে আসেন মাতা কালিকা। কালিকার ভয়ঙ্কর রূপ চামুণ্ডা, যিনি ১৪টি প্রেতাত্মাকে সঙ্গে নিয়ে আসেন অশুভ শক্তি দূর করতে। তাই দেবী ও ১৪টি অশরীরী আত্মাদের পথ আলোকিত করতেই জ্বালানো হয় ১৪টি প্রদীপ। এছাড়াও পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে এই রীতিটি পালিত হয় ভূত উৎসব হিসেবে, যেখানে ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি থেকে বাঁচতে পাঠ করা হয় এই মন্ত্রটি। শীতলঞ্চ সমাযুক্ত সকণ্টক দলান্বিত হর পাপ সমামার্গে ব্রহ্মমানব পুনঃপুনঃ। এবার আসি যম চতুর্দশীতে। ভূত চতুর্দশীর সঙ্গে আরেকটি তিথির গভীরভাবে যোগ রয়েছে, তা হল যম চতুর্দশী। একদিন যমরাজ তার নিজের যমদূতদের জিজ্ঞাসা করেন, কোনো জীবের প্রাণ হরণের সময় তোমাদের কি তাদের ওপর করুণা হয় না? প্রথমে যমদূতেরা নীরব থাকেন, কিন্তু পরে এক যমদূত একটি ঘটনার বর্ণনা করেন। ঘটনাটি হচ্ছে, হেম নামক রাজার স্ত্রী এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু সেই পুত্র সন্তানের কোষ্ঠী বিচার করে জ্যোতিষীরা জানান বিবাহের ৪ দিন পর সেই বালকের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পর রাজা ছেলেকে লুকিয়ে রাখলেন যমুনার তীরে এক গুহায়। কিন্তু ভাগ্য কে আটকাবে? একদিন সেই যমুনা নদীর তীরে মহারাজ হংসের পুত্রী ঘোরাফেরা করছিলেন। রাজকুমার সেই রাজকুমারীর চোখে চোখ পড়তেই মোহিত হয়ে যান, আর তারা একে অপরের সম্মতিতে গন্ধর্ব মতে বিবাহ সম্পন্ন করেন। এরপর বিধির বিধান অনুযায়ী বিবাহের ৪ দিন পরই রাজকুমারের মৃত্যু হয়। কিন্তু স্বামীর মৃত্যুতে সদ্য বিধবা রাজকুমারীর কান্না দেখে কেঁপে ওঠে স্বর্গ ও পাতাল। ওই রাজকুমারের প্রাণ হরণের সময় আমাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে। কোনোভাবেই কান্না থামাতে পারছিলাম না আমরাও। তখনই এক যমদূত যমরাজকে প্রশ্ন করলেন, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার কি কোনো উপায় নেই? উত্তরে যমরাজ বললেন, ভূত চতুর্দশীর রাতে যদি কেউ তিলের তেলের দীপ জ্বালিয়ে ধর্মরাজ ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে দীপদান করেন, তবে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি মেলে। সেই থেকেই শুরু হয় যম দীপদানের প্রথা, যা আজও চলে আসছে আমাদের ঘরে ঘরে। তাই পদ্মপুরাণে স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে এই দিন গঙ্গা স্নান ও দীপদান করলে মৃত্যুর পর নরক দেখতে হয় না। আর বিষ্ণু পুরাণ মতে এই চতুর্দশীতেই ভগবান শ্রীকৃষ্ণ দুর্ধর্ষ নরকাসুরকে বধের দ্বারা ধরিত্রীর পাপ লাঘব করেছিলেন, যে কারণে এই তিথিকে নরক চতুর্দশী নামেও ডাকা হয়। এদিনেই ধনত্রয়োদশীর পরের অন্ধকার রাতে মর্তে আলো জ্বলে ওঠে, যা পরের দিন দীপাবলির উজ্জ্বল উৎসবে রূপ নেয়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এই তিথিকে আবার কেউ বলেন চৌর চতুর্দশী বা রূপ চতুর্দশী। ভারতের নানা প্রান্তে এদিনের রীতি আলাদা আলাদা। কোথাও শরীর শুদ্ধি, কোথাও রূপের পুজো, আবার কোথাও চুরির প্রথা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। বাংলাদেশের ফরিদপুর অঞ্চলে আজও প্রচলিত আছে এই রীতি। সেখানে বলা হয় চৌর চতুর্দশীর রাতে কিছু না কিছু চুরি করতেই হয়, না হলে বছরটা নাকি অমঙ্গল যায়। এই অদ্ভুত রীতি আসলে পুরনো লোকবিশ্বাস থেকে এসেছে, যেখানে বলা হয় এদিন দেবতা, মানুষ আর ভূতের জগতের সীমারেখা ঝাপসা হয়ে যায়। তাই এই রাতে যা হারিয়ে যায় তা নাকি আসলে চৌর দেবতার উদ্দেশ্যে উৎসর্গ। ভূত চতুর্দশী, যম চতুর্দশী, নরক চতুর্দশী, চৌর চতুর্দশী, নাম আলাদা আলাদা হলেও মূল বিশ্বাস একটাই, আলো আর অন্ধকারের, মৃত্যু আর জীবনের মাঝের এক সেতুবন্ধন। এই রাত্রি আমাদের মনে করিয়ে দেয়, যারা নেই তারাও আছেন, কেবল অন্য জগতে। তাই হয়তো আজও আমরা ১৪টি প্রদীপ জ্বালিয়ে রাখি, যেন অন্ধকার ভেদ করে আমাদের পূর্বপুরুষেরা ফিরে আসতে পারেন আলোয়। ভূত চতুর্দশী একটা তিথি, যেখানে লোকবিশ্বাস, পৌরাণিক কাহিনী আর বৈজ্ঞানিক যুক্তি সব এক সূত্রে বাঁধা। এ এমন এক রাত যেখানে অন্ধকারের মাঝেও জ্বলে ওঠে আলো, যেখানে মৃত্যুর ভয় মিশে যায় জীবনের আশায়। বলিরাজা, ধর্মরাজ, নরকাসুর, রামচন্দ্র কিংবা চামুণ্ডা, সবাই যেন এই একই রাতের অদৃশ্য সুতোয় বাঁধা। কেউ আলোয় ফেরার গল্প বলেন, আবার কেউ মৃত্যুর সীমা ভেঙে আত্মার চিরন্তনতার বার্তা দেয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আর রহস্যের আরও অজানা গল্প জানতে রহস্য প্রাচীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক রহস্যের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।